Hello viewers, welcome back to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকের এই ভিডিওটিতে থাকছে Durga ঠাকুরের খড়িমাটি রং করার প্রথম পর্ব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানান আপনাদের মূল্যবান মতামত। আর এইরকমই মূর্তি বিষয়ক নানা রকম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে।